বিসিমিল্লা রহমান রাহিম আসসালামাইকুম রহমতুল্লাহি কেনা ফ্রেন্ডস এমন আজিএম ভিডিও নিয়ে আছি যে ভিডিও আহ মুসলমান মুসলমান প্রয়োজনীয় হার মুসলমানের ফায়দা হাসিল করব ভিডিও আতালা ভিডিও শুরু তো শেষ সূর্য যারা চাইবা আরিয়া দি যারা সবসময় আর ভিডিও সাপোর্ট করিজন আর ভিডিও তো ফাইদা হাসিল তারা আর বিডিও শেষ তো শেষ পর্যন্ত নটানিয়ে স্কিপ নগরি চাইবা গেলাম হনকান জিনিস তো শেষ পর্যন্ত যদি মন দিলে সাথে ফোনের দইলে দিয়ানদের দইলে জিনিস সুন্দর করে বুঝি পারে নইলে বুঝিতে সমস্যা যাবে আজ আর বিডিও এমন কয়া দোয়া যে দোয়া প্রায় যারা জ্ঞানী মানুষ আছে কোরআন শিক্ষা আছে কোরআন ভরে জানে বা দিনী বা ভাই বোনীকল যারা আছে এ যারা হাস্ত নামাজ দোয়া ফরে এবার করে তার হাসে প্রায় মানুষ মুখস্ত মুখস্থ আজিয়া দোয়াওয়া গো পাওয়ারফুল দোয়া আয়নারা রাজিয়া আজিয়া দিউম যেই দোয়া জুরিয়া অনর জানা অজানা চিন্ন দিনলি নচিহ্ন দিনলি আছে দিনল্যা মন তো দিন দিলা বিয়ারামখ করতো আল্লাই অনরে দূরে রাখব আর এন্ডিলে বিয়ারামের মাজে আল্লাহ অনরফে এন্ডিল যে দোয়ার অনর আই যারা আরবি জানুন আর বি মাজে যারা আরবি ফরিনা জানান বাংলার উচ্চারণ আছে বাংলা উচ্চারণ দাহিউম তারপরে দুয়াই বা মাঝে কি কী হয়ে দাঁড়ার বা সম্মাদি বা কি কী কী ইয়ানো অনকারে জানাই দিউম আর যারা বাংলাও ফরি না জানে আরবিও ফরি না জানে তার লাভ নিয়ে দোয়া ফরি ওরে ফোনাই দিউম অনরায় তো ফুনি ফুনি মুখস্থ করে লিখে দিবে দোয়া বা সুনানে আবু দাউ তার দে সুনানি তিরমিজি শরীফ দোয়া বরাবর হাদিস শরীফের মাঝে ভয়া নিয়ে হাদিস শরীফর দোয়া ইসাফে ইন বিফল নাই যদি হনিকিয়া এই বিশ্বাস ন বিশ্বাসন রাখে দইলে মানিসিবে আল্লাহ ক্ষতি আছে গুণারী আছে কে হলে মালি হাদিসর বৈয়ান আর জিন যে হাদিস সুনানি লেখা আসা উত্তুন হাদিস হাদিস সোনানী ও গোবর হাদিস সুনানে তিরমিজি শরীফ আর গোবর হাদিস দোয়া হা হাদিসর রেফারেন্স দিয়ে দিয়ে দোয়াওয়া দোয়া শুরু উত্তুন আয় অনরারে একবার ফুরি ফুনাই যারা বাংলা এক একখানা ফুড়ি নজান তার আল্লাহ বলি রহমান রাহিম আল্লাহমাইনী আউ জা মিনাল বারাসি ওয়াল জুজাম শৈল আসকাম দোয়াইবা আগি বহুদানতুন মুখস্থ আছে কেয়ালাং হইলে হার বিয়ারামর বতকা করোনালা বলি যাতে করুণা কিন্তু বেশি বাড়ি ওনারা আব্বার হয়ে সিরা সিরা করি ওনারা যারা বাংলা আরবি হরি নাজান তারা করে মুখস্থ করি হার বিশিমিল্লাহ রহমান রহিম আল্লাহমাইন্নি আউজুবিকা মিনাল বারাসি ওয়াল জুনুন ওয়াল জুজাম ওয়ামিন শিল আসকাম এই দুওয়ারে ওনারা আরবি মাজ দাহের আরবি মাজিও সন ইয়ার ফলে যারা আরবি হুড়ি নো বাংলা পড়ি বাংলা মাজি ওনারা চাই ফেরিবেন ফরে মা আয় অনার দু মানি এই দুয়াইবা অনরা যারা দিনদার বাই বইনাসন নামাজ ফরন তারা বেনা ফজর নামাজও পরে তিনবার অথবা হাজবার আবার এসে পরে তিনবার অথবা হাজবার এন্ডিলা করে ফুড়িবেন ইনশাআল্লাহ অন্য গা মায় বেয়ার মাস ধরলে আল্লাহ ইয়েনার মাজ দিব দিবো মম্মিকা বেড়ামতো আল্লাহ আল্লাহে রাখব দু আইবার মানি আয়নার যাতে তারা বাসাত খুঁম তখন বুঝি পাবেন আর যারা নামাজ দোয়া ততবর পারফেক্ট নয় তারাও যদি দিনে একবার অথবা দুইবার করি এক টাইম অথবা দুই টাইম করি ডেলি হার করে দোয়া ফরন তিনবার অথবা হালদার করি বাদ আল্লাহর হাসে সন আল্লাহ অবশ্যই অনরে বিয়ারা মতন হেফাজত রাখি বড়ো বড়ো চিহ্ন চিহ্ন বিয়ারামতন অনরে আল্লাহ হেফাজত করিব। দুবার মা মাঝে হদ দে আল্লাহ একাই সৌন্দর্য হতাশি দিয়ে আড়ারে আল্লাহর হাসে চাইবল্লা হে আল্লাহ অন হাসে আঁরা শেতরোগতুন আশ্রয় চাই শ্যতরোগ মানি জিন বি বিয়ারাম আছে আরা শ্যত রোগ আশ্রয় চাই মাতাল মানে ফল জাগিয়ে এন্ডিল বিয়ারামতো আশ্রয় চাই কুষ্ঠ রোগতুন আশ্রয় চাই তারপরে আর জিন দূরে দূরে বি কল আছে জিনাম নজানি এন্ডিলে বিয়ারামক কলন অনুর হাসে আর আশ্রয় চাই আল্লাহর হাসে এভাবে দুয়াইবা বা আল্লাহ ছিঁদি আর গড়ি দুয়াইবার দোয়াইবার দিয়ে দিলা আর যারা আর আঞ্চলিক ভাষা বোধকে তো বুঝিতে হষ্ট যারা বাংলা ভাষা তারা তারারে এ আল্লাহ বলি বাংলার মাঝে এবার মানি দে হে আল্লাহ আপনার কাছে আমি শ্বেতরূপ থেকে আশ্রয় চাই মাতাল হয়ে যাওয়া থেকে আশ্রয় চাই রোগ আক্রান্ত হওয়া থেকে আশ্রয় চাই আর আপনার আর রোগ বেদী যেগুলোর নাম জানি না তা থেকে আপনার কাছে আশ্রয় চাই এ যে হন মানুষের দিনে এক টাইম অথবা দুই টাইম তিনবার অথবা পাঁচবার ঘুরি ফুললে ডেলি যদি নিয়মিত হলে ভারত তাকে ধরলে হাজ করি মায়া ফে ধরলে বেশি হাজতে বোধহয় বেকার হলে মায়া ফুয়াইন হইলেও বইটা নইলেও বইটা গরম মাজে ফজর ফজর নবাজের বাদে ফুললো নইলে এসার না বাঁধে এশার নামাজের বাদে ফুলল হ্যাঁ অনেকক্ষণ বালা নাক আমল গজ্জ বালা আমল গজ্জ বালা আমল গড়ি বাঁধে এবার আমল তাই আল্লাহ বরফ বড় বের মতন বাসায় রাখি আর ভিডিওরে শেয়ার করে দিবেন যাতে ইউজফুল ভিডিও আর আহার মুসলমান আল্লাহ তালা এতলা ফত্তুকা এনে হাঁসে ভিডিও যে বেগুনা গুণ আমল করে যে ফায়দা হাসিল করতে পারে বেড়ার মতে এখান বড় জিনিস যে বেরামত জরিয়া মানুষ মত পর্যন্ত ফুঁচি যাগে এতালা বিয়ারামতো বাঁচে থাকি পালা আরাতুন বিভিন্ন ফন্তা কল অবলম্বন করা ফুরিব কেলাং হইলে শুধু আল্লাহে বাসাইব হয়ে বই থাকিলে এনেও আল্লাহ না বাসা আল্লাহ বাসাইব দে ইয়ান আরাতুন ডাক্তরী চিকিৎসালয় বুঁতি হুঁতি হ্যাঁ ডাক্তরের চিকিৎসা লই বার মহাতে মাত্রি আর তুন আল্লাহ হাসে আশ্রয় হামাক ফুরিব আল্লাহ হলে আল্লাহ দেয়ার কমানো করত দইলে আল্লাহ দেম নগর দইলে হন দিন হন অসুতে হাসন করি আর তাহলে ডাক্তরের চিকিৎসা চিকিৎসা এই শূন্য এইসবে অনুযায়ী চিকিৎসা করবেন আর আল্লাহর হাসে সবসময় ফানা আছেন আশ্রয় দুয়াই বা ফুরি ফুড়ি আর বিভিন্ন ধরনের দুয়া আছে এনরা আগেও দিয়ে নেক্সট টাইমও তার মম্মিকে এলাকা বালা বালা দু মনটা হাজির করছি আল্লাহ নেক্সট রাখিলেন্স বিটি হয়েছিল ওয়েট করন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি